বেলজিয়াম আকাশমণি কাঠের, এটা 6 feet by 7 feet king size. এটা থাকছে অরিজিনাল আকাশমণি কাঠের, এটাও কিং সাইজের খাট থাকছে। এই যে সূর্যমুখী মডেলের same to same leg side head side same to same design থাকবে। আমাদের প্রত্যেকটা ওয়ার্ডরোব কিন্তু এরকম ফ্রেশ কাঠ দিয়ে ডয়ার গুলো বানানো আছে। একটা নিলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম হোম ডেলিভারি চলে যাবে।
এখানে যদি ভাই ডিনার সেট রাখে, কেমন ডিনার সেট রাখা যায় ভাই?
100 পিসের ডিনার সেট রাখতে পারবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, যারা আসলে কম দামের মধ্যে যারা ফার্নিচার খুঁজছেন তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, আজকে কিন্তু সরাসরি কিন্তু চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। তো সেখান থেকে আমি আপনাদেরকে কিছু চমৎকার ফার্নিচার দেখাবো। দেখেন, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে কি কাঠের মধ্যে ভাইয়া?
অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠের। ভাই আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিবেন আমাদেরকে
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। আমি আজকে দেখাবো দুই ধরনের আকাশমণি কাঠের ফার্নিচার। অনেকেই জানে ভাই সবই তো আকাশমণি, তাহলে দুই ধরন কিভাবে হয়? আমি চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিব প্রমাণ সহকারে, মিস্ত্রি গ্যারান্টি। আমি যেটা বলবো এটা ওই কাঠেই দিব।
ইনশাআল্লাহ। ওকে,
জি, এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা বেলজিয়াম আকাশমণি কাঠের।
খুবই আচ্ছা, বেলজিয়াম আকাশমণি।
জি, বেলজিয়াম আকাশমণি ফুল বক্সের ভিতরে থাকবে।
ওকে,
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড
দেখেন সেম টু সেম ডিজাইন কিন্তু হবে। এটা হচ্ছে কয় ফিটের খাট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ।
আচ্ছা, কিং সাইজের মধ্যে। ভাই এখানে এগুলো যে দিলেন, এটা হচ্ছে কি কাঠের মধ্যে?
এই বিছনাটা থাকতেছে 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের। আর যে খাটটা আছে এটা বেলজিয়াম আকাশমণি কাঠের। আর যে হাইসাটা দেওয়া আছে এক কাঠের ভিতর করেই কাঠ।
ওকে, এটা হচ্ছে ফুল বক্স কিন্তু একটা খাট, হেড বক্স কিন্তু করে দেওয়া আছে।
জি
তো সেক্ষেত্রে চাইলে কাস্টমাইজ করা যাবে ভাই।
জি, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই মানে খাটের প্রাইসটা কেমন রাখছেন ভাই?
এটা প্রাইস পাবে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000 টাকা। আর সারা দেশে কি ডেলিভারি চার্জ ফ্রি?
জি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, চমৎকার। এর পাশাপাশি হচ্ছে আরেকটা চমৎকার খাট দেখতে পাচ্ছি।
জি, এটাই বলছিলাম যে ভাই ব্যতিক্রম কিছু দেখাবো আজকে, মানে একই মালের ভিতরে দুইটা ক্যাটাগরি থাকবে। এটা বেলজিয়াম আকাশমণি আর এটা থাকছে অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা,
মিস্ত্রি গ্যারান্টি, কেউ যদি বলতে না এটা অরিজিনাল আকাশমণি না, তাহলে সম্পূর্ণ মাল বাসা থেকে রিটার্ন দিবেন, কোনো খরচা দিতে হবে না। আর এমনিতেই কিন্তু আমাদের সম্পূর্ণ মাল থাকবে ডেলিভারি চার্জ ফ্রি এবং 500 থেকে 1000 টাকা থাকবে বুকিং, শুধু মেমোটা করার জন্য।
ও দারুণ। ওকে, মাত্র
আমাদের অগ্রিম মাত্র 500 টাকা দিলেই হবে।
ওকে, মানে 500 টাকা বুকিং করবেন, 1000 টাকার প্রোডাক্ট কিন্তু হচ্ছে আপনার বাড়িতে কিন্তু চলে যাবে। এটা হচ্ছে লেগ সাইডটা দেখাই, দেখেন কত সুন্দর হাতে খোদাই করে কিন্তু হচ্ছে এই ডিজাইনগুলো কিন্তু করে দেওয়া আছে। হেডবক্স সাইডে কিন্তু হচ্ছে দুইটা ডয়ার দেওয়া আছে, কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু হচ্ছে রেখে দিতে হবে।
জি, স্লাইডিং গ্লাসও থাকবে।
আচ্ছা, এটাও কি কিং সাইজের খাট?
এটাও কিং সাইজের খাট থাকছে।
আচ্ছা, এটা হচ্ছে ফুল বক্স একটা খাট কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো চমৎকার এই একটা খাট। তো এটা প্রাইসটা কেমন রাখছেন ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাইয়া, কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা, কোনো বার্গেনিং হবে না।
আপনার এই যে লেগস, এই যে হাইসাটা আছে, এটা 1.5 ইঞ্চির ভিতরে সলিড সম্পূর্ণ 14 ইঞ্চি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এখান থেকে এখানে 14 ইঞ্চি করা আছে আর সম্পূর্ণ সলিড অরিজিনাল আকাশমণি। এই খাটটা যেই কাঠে তৈরি হয়েছে সেম ওই কাঠটা দিয়ে হাইসাটা করা হচ্ছে। আর এটা এই যে বলছিলাম 25,000, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 24,000 বলছি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু লেগ সাইডটা থাকবে করই কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে কড়ই কাঠের হবে।
জি, আর এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দেন ভাই?
এটা 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
30 বছর।
জি,
আচ্ছা, 30 বছরে কিন্তু হচ্ছে লিখিত কিন্তু গ্যারান্টি থাকবে দুইটা খাটেরই। তো আর কি আছে ভাই?
এটা লাভ মডেলের। আর এই যে সূর্যমুখী মডেলের same to same leg side head side same to same design থাকবে, 2 ইঞ্চি গাড়ি থাকবে।
আচ্ছা, ওয়াও,
এটা প্রাইস থাকবে 28,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
28,000।
আপনি চাইলে একটা মালও নিতে পারবেন।
আচ্ছা, চাইলে একটা মালও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে আর কি দেখাবেন এখন আমাদেরকে?
আজকে দেখাবো এই অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্সগুলো দেখে পরে আমরা অন্য কিছু দেখাবো।
ওকে, ওয়াও, দেখেন এই খাটটা কিন্তু অনেক চমৎকার একটা কিন্তু খাট দেখতে পাচ্ছি ভিউয়ার্স, অসাধারণ।
এটাও সূর্যমুখী কাঠ।
মানে দেখেন কত সুন্দরভাবে নিখুঁত ভাবে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে, দেখেই কিন্তু ভালো লাগছে, মনে হচ্ছে যে জীবন্ত একটা ফুল ফুটে আছে কিন্তু। ওয়াও, এটা হচ্ছে হেড বক্স করে দেওয়া আছে।
জি, মাত্র 28,000 টাকা।
আচ্ছা, কিং সাইজের মধ্যে, এটাও 28,000।
জি ভাইয়া, সিম্পল ডিজাইনের ভিতর অনেকেই বলে যে ভাই গর্জেস পছন্দ না, আমাকে একটা সিম্পল খাট দেন, তা আবার ফুল বক্স লাগবে, সেই ভাইদের জন্য এই যে চমৎকার মডেলের
আচ্ছা, ওকে, ও চমৎকার একটা খাট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে লেগ সাইডটা দেখেন, খুবই সুন্দর একটা খাট, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা খাট কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে এই সিম্পল খাটটা কত রাখবেন ভাই?
মাত্র 28,000 টাকা থাকবে।
এটাও 28,000 টাকা থাকে, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি, অনেকেই বলে ভাইয়া আমার কমের ভিতরে সোফা সেট লাগবে অরিজিনাল আকাশমণি কাঠের ভাইদের জন্য। এই যে অরিজিনাল আকাশমণি কাঠের 2 2 1, সাথে থাকবে এরকম বড় দুইটা টি টেবিল আর মিনি সাইজের থাকবে একটা টি টেবিল। এক্ষেত্রে প্রাইস পাবে মাত্র 22,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, মানে 2 2 1।
জি
আচ্ছা, 2 2 1 পাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
জি,
আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখাচ্ছেন ভাইয়া?
এর পাশাপাশি দেখাবো কিছু সেগুন কাঠের আইটেম। এই যে জি,
ও, অনেকে আছেন যে সেগুন কাঠ লাগবে, অন্য কোনো খাট হইলে হবে না, তো সেই ক্ষেত্রে হচ্ছে এটাও কি 2 2 1 এর মধ্যে?
2 2 1 টি টেবিল থাকবে, বিগ সাইজের একটা, মিনি সাইজের দুইটা।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ আপনার গিয়া এই সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠ থাকবে।
দেখেন কত মোটা থিকনেস কিন্তু দেওয়া আছে, খুবই সুন্দর করে নকশা।
আর এই নকশাগুলো দেখেন, আমাদের এই টি টেবিলের নকশাগুলো কিন্তু সেম থাকবে।
আচ্ছা, সেম পায়াগুলো দেখেন খুব সুন্দর করে কিন্তু খোদাই করে দেওয়া আছে।
এই এখানে এখানে হ্যাঁ,
তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কেমন রাখবেন ভাই?
একদম রিজনেবল প্রাইসের ভিতর, কালার বানিশ সম্পূর্ণ আমাদের এবং ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 45,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, মাত্র 45,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আর কি আছে ভাই আমাদেরকে দেখাবেন?
এখন দেখাবো কিছু আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের সেমি বক্সের খাট, দারুণ আপেল মডেল।
ওহো, এটা একটা দারুণ খাট ভাই, এটা পছন্দ হয়েছে। আচ্ছা, এটা আপেল মডেল।
হ্যাঁ জি, লেগ সাইডটা কিন্তু সিম্পলের ভিতরে স্টেপ থাকবে। অনেকেরই ভাই আমার ফুল বক্সের মতো ওরকম নকশার দরকার নেই, সিম্পল চাই লেগ সাইডটা।
আচ্ছা, যাদের হচ্ছে মানে লেগ সাইডটা একদম সিম্পল পছন্দ তাদের জন্য কিন্তু এটা।
জি, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা। যদি কেউ হচ্ছে এটাতে ডিজাইন করে নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে প্রাইস? যদি মানে ধরেন হচ্ছে হেডসেটের সাথে।
এটা কথাবার্তা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে যারা সিম্পলের মধ্যে নিতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটাও কিন্তু কম পড়লো, 20,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি ভাইয়া, এই যে দেখেন চমৎকার মডেলের একটা লাভ মডেল।
আচ্ছা, মানে দেখেন, ওহো, এটা দেখেন, প্রিয় মানুষকে গিফট করতে চান একটা খাট উপহার দিতে পারেন কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটাও কি সেম থাকবে লেগ সাইডটা?
লেগ সাইডটা সিম্পল থাকবে, যেহেতু সেমি বক্সের 6 ফিট 7 ফিট ফুল বক্স, সেমি বক্সের মাত্র 20,000 টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র 20,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এরপর হচ্ছে আমরা আরেকটা চমৎকার খাট আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে কি খাট ভাই?
এটা ডাবা বলে কেউ, বাস মডেল বলে, যে যেটা বলে খুশি হয়, সিম্পলের ভিতর খুবই সুন্দর।
আচ্ছা, খুব সিম্পলের মধ্যে একটা আপনাদেরকে খাট দেখাচ্ছে। এটা হচ্ছে কিং সাইজের খাট।
জি, সেমি বক্সের।
আর এটা আচ্ছা সেমি বক্সের মধ্যে। বা এটা লেগ সাইডটা কি প্লেন হবে?
জি, প্লেন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে হেড বক্সের মধ্যে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইসটা কেমন রাখা যাবে?
এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000 টাকা হলে এই চমৎকার খাটটা আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে কি কাঠের মধ্যে বললেন ভাইয়া?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, ফোম কাটিং ডিজাইন, জালি কাটার ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন এটার গাড়িটা দেখেন, এটা কত ইঞ্চি দেওয়া আছে ভাই গাড়িটা?
এটা 2 ইঞ্চি থিকনেস দেওয়া আছে।
আচ্ছা, 2 ইঞ্চি হেড বক্স করে দেওয়া আছে। এটাও লেগ সাইড হবে প্লেন।
জি, প্লেন।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখা যাবে?
এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 20,000,
সারা বাংলাদেশ কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যেটাই নেই, একটা নিলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম হোম ডেলিভারি চলে যাবে।
মানে যেটাই নেই না কেন। চমৎকার। এরপরে হচ্ছে আমাদের কি কি দেখাবেন ভাইয়া?
জি ভাইয়া, এটা 5.5 ফিট পাশে আছে, 5 ফিট 5.5 ফিট।
ওকে, এটা হচ্ছে চমৎকার একটা ওয়ার্ডরোব আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট হবে ভাই ওয়ার্ডরোবটা?
এটা হাইট হবে 4.5 ফিট, আর আপনার এদিকে হবে 5.5 ফিট।
আচ্ছা, এটাও তো আকাশমণি, আকাশমণি।
অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
এটা প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডরোব কিন্তু এরকম ফ্রেশ কাঠ দিয়ে ড্রয়ার গুলো বানানো আছে,
ওকে, খুবই সুন্দর, চারটা ড্রয়ার থাকবে আর এক পাশে হচ্ছে একটা পাল্লা থাকবে কিন্তু।
পাল্লা থাকবে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে, এটা কত রাখা যাবে ভাই?
আমাদের ডিজাইন যাই হোক প্রাইস কিন্তু 19,000।
আচ্ছা,
আপনার মন খুশি, যেটা খুশি নিতে পারবেন। আপনার পছন্দ হলে যে আমাদের প্রাইস বেশি দিতে হবে এরকম কিছু না, দাম 19,000।
19,000 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি উপরে।
এই আরেকটা খুবই চমৎকার অরিজিনাল আকাশমণি কাঠের,
ওকে, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের মধ্যে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবে।
মাত্র 19,000 টাকা। সারা Bangladesh delivery charge free,
19,000 টাকা। okay, এটাও দেখতে পাচ্ছি খুবই সুন্দর আরেকটা ওয়ার্ড্রপ, সেক্ষেত্রে এটাও 19,000 টাকা।
মাত্র 19,000।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটাও
এটা সেগুন কাঠের যে ডিজাইনটা থাকে, ফোম কাটিং ডিজাইন করা, মানে আকাশমণির ভিতর ওই ডিজাইনটা তুলে ধরছি।
ওকে একদম সেম হুবাহু তুলে দেওয়ার চেষ্টা করেছে। তো সেক্ষেত্রে হচ্ছে এটাও 19,000 টাকা, আর হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
19,000 টাকায়। জি জি
আচ্ছা, এরপর সে আরো মানে দেখেন,
জি, লাভ মডেল, ভালোবাসার লাভ, হেড সাইড এবং leg side same to same design থাকবে,
লেগ সাইড এবং head side same to same design করে দেওয়া আছে। ভালোবাসার বহি প্রকাশ করলো হচ্ছে খাটের মধ্যে। তো সেক্ষেত্রে এই খাটটা কত রাখবেন ভাই?
মাত্র 28,000 টাকা।
28,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন আকাশমণি কাঠের মধ্যে। আচ্ছা, এর পাশাপাশি আরো চমৎকার, ওরে ভাই রে ভাই, এটা তো একদম রাজকীয় একটা খাটের।
জি, ভাইরাল খাট একটা 5 কলস।
তো সে আচ্ছা, 5 কলস। ওকে, এই যে এগুলো না, এই একটা কলস, এই একটা কলস, এই একটা, মোট চারটা, মোট পাঁচটা।
জি, এক পাঁচটা কলস,
ও, এই যে 5টা কলস কিন্তু। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কেমন রাখা যাবে?
মাত্র 20,000 টাকা।
এটাও মাত্র 20,000।
জি
আচ্ছা, মাত্র 20,000 টাকা কিং সাইজের মধ্যে হবে।
জি, আমাদের সেমি বক্সের 2 ইঞ্চি ফিক্সের ভিতর যত ডিজাইন থাকুক, মানে এগুলা সম্পূর্ণ 20,000 টাকায় থাকবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই একটা সূর্য মডেল,
ওকে, এটা হচ্ছে সূর্য মডেল কিন্তু হবে।
গুড়ি করা আছে, গুড়ি গোলাপ করা আছে।
দেখেন কত সুন্দর হাতে খোদাই করে কিন্তু দেওয়া আছে। আর এটা লেগ সাইডটা কি প্লেন হবে ভাই?
জি, সম্পূর্ণ একদম প্লেন হবে, সলিডের ভিতরে
আচ্ছা, অনেকে মানে লেগ সাইডটা একদম প্লেন চান, তো তাদের জন্য কিন্তু। আর এটার ঘাড়িটা কত ইঞ্চি?
2 ইঞ্চি থিকনেস থাকবে,
আচ্ছা, 2 ইঞ্চি ফিটনেস কিন্তু থাকবে। এটা কত?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে এই আর একটা খাট আছে, এটা হচ্ছে, এটাও লাভ মডেলের মধ্যে কিন্তু হবে।
জি জি, লাভ মডেল,
তো এখানে যেহেতু হচ্ছে অনেক ফার্নিচার, আসলে আমরা একদম ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে পারছি না, যাদের যেটা পছন্দ হবে উনি একদম আপনাকে ক্লিয়ারলি কিন্তু হচ্ছে দেখিয়ে দিবে। তো সেক্ষেত্রে হচ্ছে এটাও কত?
মাত্র 20,000 টাকা।
এটাও মাত্র 20,000।
জি,
আচ্ছা, মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক অনেক কিন্তু খাট আছে।
একটা লাভ মডেলের
ও চমৎকার আর একটা খাট কিন্তু, ও দেখে ভালো লাগছে। সেক্ষেত্রে হচ্ছে কার কোনটা ভালো লেগেছে একটু কমেন্ট করে কিন্তু জানাতে পারেন কিন্তু ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কেমন?
মাত্র 20,000 টাকা।
এটাও মাত্র 20।
জি, মাত্র 20,000।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর।
এ একটা আলমিরা আছে সেগুন কাঠের, খুবই সুন্দর।
ও, এটা হচ্ছে সেগুন কাঠের দুই পাল্লার।
জি, গোলাপ, ফুটন্ত গোলাপ একদম তুলে ধরছি, সম্পূর্ণ হাতের কাজ।
এগুলো তো হচ্ছে আপনারা পালিশ করে দিবেন নাকি?
জি, সম্পূর্ণ রং বানিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের। আমরা যে প্রাইসটা বলবো ওই প্রাইজের ভিতরেই থাকবে সম্পূর্ণ প্যাকেজ,
ওকে, এই ক্ষেত্রে হচ্ছে আপনাকে এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না কিন্তু।
না এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। এটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, মাত্র 32,000 টাকা। জাস্ট হচ্ছে এভাবে সিম্পলি রেখে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আরো কিছু জিনিস আপনাদেরকে দেখাই।
একটা লাভ মডেল ড্রেসিং টেবিল।
ওকে, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল। ওয়াও, মানে আপুদের ক্রাশ একটা জিনিস।
জি,
পিছনে হচ্ছে এই যে পিছনে এটা কি বোর্ড ইউজ করেছেন ভাই?
এটা গর্জনের প্লাই থাকবে,
আচ্ছা, গর্জনের প্লাই কিন্তু থাকবে। আপুরা একদম অনায়াসে অনেক কিছু কিন্তু হচ্ছে এখানে রেখে দিতে পারবেন কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখা যাবে ভাই? বড় ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। ভাই এটা কি ভাই? ওরে বাবারে বাবা, দেখেন কত।
এটা চাল, এক চাল ড্রেসিং টেবিল বলি, এখানে দোতলা করা আছে, একতলা দোতলা।
ও, এখানে হচ্ছে একতলা দোতলা, আচ্ছা দোতলা পর্যন্ত দেওয়া আছে।
হ্যাঁ
সেক্ষেত্রে দেখেন কত সুন্দর লাগছে কিন্তু। অনেকে কিন্তু, ও আবার এখানে হচ্ছে লাইটিংও দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, টিকটক লাইট বলি বা আমরা যেটাই বলি আমাদের ব্যবহারে আসবে এটা।
এটা মাত্র 12,000 টাকা থাকবে।
ওকে,
জি, অন্য অন্য শোরুমে খুচরা কিন্তু 15,000 টাকায় বিক্রি হয়, ওই ক্ষেত্রে আমরা মানে বেশি সেল দেই, এই কারণে মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়। আচ্ছা, মাত্র 12,000 টাকায়।
এই যে খুবই চমৎকার।
ওহো, দেখেন এটা আরেকটা চমৎকার ভাই রে,
জি, এখানে কিন্তু ভাই বিগ সাইজের একটা পাল্লা দেওয়া আছে, মানে আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন।
অনেক কিছু মানে মানে লাখ টাকার জিনিস এখানে অনায়াসে রাখতে পারেন। আপুদের যে কসমেটিক্স এর যে দাম, মানে এখানে চাইলে মানে লাখ টাকার গয়নাগাটি রেখে দিতে পারবেন কিন্তু।
জি,
খুবই সুন্দর।
মাত্র 15,000 টাকা।
এটা মাত্র 15।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণির কাঠ হবে আর পিছনে গর্জনের প্লাই হবে।
ওকে, দারুন। এর পাশাপাশি হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ডবল বেলকনি বলে, ওটা সিঙ্গেল বেলকনি দেখাইছি, এটা ডবল বেলকনি।
ও আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল আর এটা হচ্ছে ডাবল, মানে দুই পাশেই থাকবে।
হ্যাঁ,
এই যে ওই পাশেও কিন্তু হচ্ছে থাকবে।
এটা কিন্তু লক থাকবে দুইটা তালা, আমরা মানে খুব সহজেই বুঝতে পারবো। এখানে দেখেন অনেক স্পেস থাকবে এখানে, সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে।
ওকে, আমি ভালো স্পেস কিন্তু দেওয়া আছে। ওকে, সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে কিন্তু হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে কিন্তু হচ্ছে এটাও দেখতে পারেন, একদম পা থেকে মাথা পর্যন্ত কিন্তু হচ্ছে সম্পূর্ণ দেখা যাবে কিন্তু।
জি, মাত্র 18,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
খুবই সুন্দর। এটা কত রাখবেন? 18,000 টাকা। ওকে, যেটাই নেন না কেন।
জি, এই যে ভাই দেখেন খুবই চমৎকার।
ওকে, ও অস্থির, দেখেন এটা খুবই সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ, ডবল ডয়ার, অনেকের এই অর্ডার প্রয়োজন হবে না আশা করি। যে ডয়ার গুলো আছে, দুইটা ডয়ার আছে, এটা আমরা বলি ডবল ডয়ার, ঠিক আছে? সম্পূর্ণ কাঠ, এই ডয়ার গুলো কিন্তু সম্পূর্ণ কাঠের হবে এবং খুবই মজবুত হবে।
ওকে, এটা কত রাখবেন?
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা হলে দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু পারচেজ করতে পারবেন।
এই যে অনেকেই বলে ভাই আপনারা হাইসা দেখান কি কাঠের, এই যে দেখেন সামনে আছে এবং দেখাই দিলাম, সম্পূর্ণ আকাশমণি, একদম শাড়ি কাঠ।
একদম শাড়ি কাঠের মধ্যে কিন্তু খুব ভালো মানের কাঠ।
হ্যাঁ, এইগুলা সেই বক্সে ব্যবহার করা হবে।
ওকে, খুবই সুন্দর। এর পাশাপাশি আর কি দেখাবেন ভাই আমাদেরকে?
আমরা দেখাবো এখন এই আপনার আকাশমণি অরিজিনাল কাঠের এই যে ক্যাবিনেট, এই যে ক্যাবিনেট গুলো দেখতেছেন এটা আমরা ময়ূর মডেল বলে থাকি।
আচ্ছা, কেবিনেট কিন্তু,
আর ভিতরে যে সেলগুলো থাকবে সম্পূর্ণ আকাশমণি, মানে আমাদের অন্য কোনো কাঠ মিক্স হবে না।
মানে পিছনে হচ্ছে গর্জনের প্লাই।
হ্যাঁ, আর সম্পূর্ণ থাকবে আকাশমণি কাঠ।
এখানে যদি ভাই ডিনার সেট রাখে, কেমন ডিনার সেট রাখা যায় ভাই?
হ্যাঁ, আপনার 100 পিসের ডিনার সেট রাখতে পারবেন।
আচ্ছা, সুন্দর। এখানে হচ্ছে 100 পিসের মতো ডিনার সেট কিন্তু হচ্ছে রাখতে পারবেন। নিচে কিন্তু হচ্ছে আপনাদের প্রয়োজনীয় যে ইলেকট্রনিক্স আইটেম, ব্লেন্ডার টেলার, এগুলো কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, খুবই অনায়াসে রাখা যাবে। এখানে যে ডয়ারটা থাকবে, সুখে যে ডয়ারটা, এটার ভিতরে আমরা কাঠ ব্যবহার করে থাকি, ঠিক আছে ভাই?
ওকে, আমরা
এখানে ধরার মতো জিনিস আছে, এগুলো কিন্তু কাঠ ব্যবহার করে।
এগুলো কিন্তু হচ্ছে কাঠ ব্যবহার করে দেওয়া।
একটা ছোটখাটো ডয়ার ব্যবহার করার এই ওয়ার্ডরোবের মতো এগুলা জায়গা।
এটা কত ফিট বাই কত ফিট হবে ভাই?
এটা কিন্তু 6 ফিট আর হাইট আছে 7 ফিট।
7 ফিট। আচ্ছা, যাদের ভাষায় ভালো একটা স্পেস আছে তাদের জন্য কিন্তু এটা। তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইসটা কেমন রাখা যাবে?
জি, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন কিন্তু।
জি, ক্যাবিনেট, হ্যাঁ, জালিকাটা মডেল।
আচ্ছা, ক্যাবিনেট কিন্তু। ও রে ভাই, এটা কি দেখাচ্ছেন, একদম ইউনিক ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর লাগছে কিন্তু এটা।
জি,
এটা ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু জানাতে পারেন ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন এটা, এগুলো কি ডিজাইন বলে ভাই?
এটা টন পায়া করা আছে, এটা টন পায়া,
আচ্ছা, টন পায়া কিন্তু করে দেওয়া আছে, খুবই সুন্দর, অসাধারণ।
চমৎকার, মাত্র 25,000 টাকা।
এটা মাত্র 25,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। অনেক অনেক আছে, আমরা একটু দ্রুতই আপনাদেরকে কালেকশন গুলো দেখাবো।
জি, মাত্র 25,000 টাকা। আমার কাছে ডিজাইন যাই দেখবেন কিন্তু দাম একই থাকবে। আপনি যে কোনো অনায়াসে যেই কোনোটা নিতে পারবেন। ভাই আমার এটা পছন্দ না, এটা দেন, এটা দাম 25,000 টাকা।
ওকে ওকে,
দাম নিয়ে কোনো মানে আপনার চিন্তা করতে হবে না যে আমি এটা পছন্দ করলাম, ভাই গিয়ে আমার থেকে বেশি দাম চাবেনি। আর বারবার বলে দেই, আমরা কিন্তু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স নেই। আমরা অগ্রিম অ্যাডভান্স মানে অনেক টাকা কখনো কোনো কাস্টমার থেকে চাই না।
আচ্ছা, জাস্ট হচ্ছে বুকিং মানি নিয়ে রাখলেন, একটা সিকিউরিটি মানি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে
গোলাপ গাড়ি বলি আমরা, কানিস মলের গোলাপ গাড়ি, এটা 25,000 টাকা।
এটা 25,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন।
সিম্পলের ভিতর যাদের অনেক নকশা পছন্দ হয় না, ওই ভাই বোনদের জন্য সিম্পল
ওকে, একদম সিম্পলের মধ্যে যারা নিতে চান আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে এটাও কত? 25, মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
25,000 টাকা। জি, একটা চাল মডেল, ডবল চাল, ভাইরাল ভাইরাল,
দেখেন ওরে, এগুলো একদম কিন্তু হচ্ছে ভাইরাল, আপনারা কিন্তু হচ্ছে অনলাইনে কিন্তু খুব দেখে থাকেন, বেশ পপুলার কিন্তু এই ধরনের ডিজাইন গুলো কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে এটার মানে প্রাইসটা কেমন রাখা যাবে?
এটা প্রাইস মাত্র 25,000 টাকা।
এটাও মাত্র 25।
জি, এটা কিন্তু প্রচুর কাজ যায়, তাও 25,000 টাকা, যাতে রেঞ্জের বাইরে আমাদের কাস্টমাররা নিতে পারে।
ওকে, যারা একদম রিজনেবল, মানে আমার ভাইরা যারা এতদিন খুঁজছিলেন তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন। আচ্ছা, ভাই কি দেখাচ্ছেন এটা আমারে?
আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা ফুল বক্স, 3 ইঞ্চি থিকনেস, এখানে 1.5 ইঞ্চি খোদাই করে গাঁথা আছে, 1.5 ইঞ্চি।
মানে এটাতে দেখেন মানে খাটুনি কি।
জি, এই যে এখানে দেখেন, এই যে আমার এই যে এখানে এই দুই কর ঢুকে গেছে, দুই করে অবশ্যই 1.5 ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা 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 কিন্তু একদম মানে অনেকে আছে একদম রাজকীয় টাইপের কিছু খুঁজছেন, তো তারা কিন্তু চাইলে এই ধরনের খাটগুলো কিন্তু নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। লেগ সাইডটা দেখেন, আর এটা হচ্ছে হেড সাইডটা। তো সেক্ষেত্রে এটা প্রাইস কেমন রাখবেন বস?
এটা প্রাইস মাত্র 35,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 35,000 টাকা। ওকে, চমৎকার। এর পাশাপাশি
এখানে আছে, এখন দেখাবো কিছু সেগুন কাঠের আইটেম।
আচ্ছা, এখন এতক্ষণ আকাশমণি দেখিয়েছি, এবার হচ্ছে আমরা সেগুন কাঠ দেখাই আপনাদেরকে।
এই যে 6 ফিট 7 ফিট, আর থিকনেসটা হবে 2.5 ইঞ্চি।
ওকে, আচ্ছা, ফিটনেসটা 2.5 ইঞ্চি।
হ্যাঁ, লেগ সাইডটা দেখেন সিম্পলের ভিতর নকশা করে দেওয়া আছে,
ওকে, খুবই সুন্দর। এটা প্রাইস,
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের,
আর যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে একদম ফ্রি।
একদম ফ্রি দিয়ে দিব, ফ্রি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন?
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। এগুলো কিন্তু হচ্ছে ওনারা বানিশ সবকিছু কিন্তু করে দেবে, কিন্তু জাস্ট আমরা এভাবে রেখেছি, আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু ওনারা করে দেবে।
এই যে দেখেন
ও, এটাও কি সেগুন কাঠের?
সেগুন কাঠ, রং বানিশের সম্পূর্ণ খরচা আমাদের এবং হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, অস্থির।
যেই এখান থেকে যেই প্রোডাক্টটাই নিবে একদম হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর কারো যদি দ্রুত প্রয়োজন হয় যে ভাই আপনারা তো একটার পর একটা গাড়ি দিয়ে পাঠান, একটু লেট হবে, আমারে কুরিয়ার করে দেন, সেই ক্ষেত্রে কুরিয়ার খরচা আমাদের, এক টাকাও কাস্টমারের দিতে হবে না।
ও ও দারুণ, মানে এই অপশনটাও কিন্তু রয়েছে কিন্তু।
জি
আচ্ছা, যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা প্রাইস থাকছে মাত্র 35,000 টাকা।
এটাও মাত্র 35,000 টাকা।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট দিব।
এটা তো 2000।
জি
আচ্ছা, 33,000 টাকা ভিউয়ার্স।
জি
আচ্ছা, 33,000 টাকা হলে এটা নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কয় চেয়ারের?
জি ভাই, ছোট্ট ফ্যামিলির জন্য কেউ চাইলে এটা 6 চেয়ার ব্যবহার করতে পারবে, কেউ 4 চেয়ার ব্যবহার করতে পারবে। এখানে যে অবস্থায় আছে 4 চেয়ার দিয়ে এটা যদি নেয় 35,000 টাকা রাখবে।
আচ্ছা, 35,000। আর যদি কেউ 6 চেয়ার 8 চেয়ার করে দেওয়া যাবে তো?
ওই ক্ষেত্রে চেয়ারের দামটা নিব শুধু, আর কালার একদম ফ্রি।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আর আচ্ছা, ও আরেকটা খাট আছে, সেটাও একটু আপনাদেরকে দেখাই।
এই দেখেন,
মানে এক ভিডিওতে আপনারা যারা দেখছেন একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করেন। তো সেক্ষেত্রে হচ্ছে এটাও একটা চমৎকার গোলাপ ফুল ডিজাইনের মধ্যে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে লেগ সাইডটা সিম্পলের মধ্যে গর্জিয়াস।
জালিকাটা ডিজাইন আছে, খুবই চমৎকার, হাতের সম্পূর্ণ কাজ হাতের,
আচ্ছা, সম্পূর্ণ কাজ কিন্তু হচ্ছে হাতের। তো সেক্ষেত্রে এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
মাত্র 35,000 টাকা।
35,000,
অরিজিনাল সেগুন কাঠের চিটাগং।
একদম অরিজিনাল কিন্তু। আপনারা দরকার হলে মিস্ত্রি নিয়ে আসবেন, দেখে শুনে তারপর পারচেস করবেন। তো সে
যে আমাদের শোরুমে আইসা কেনাকাটা করতে পারবে, আমরা অন্যদের মতন শোরুমে আসা যাবে না, আপনি বাসা থেকে অর্ডার করেন, বেশি টাকা অ্যাডভান্স করেন, এরকম কোনো আমরা আপনাদের প্রশ্নই করবে না বা হয়রানি করব না। আপনি মন চাইলে অ্যাডভান্স করবেন, না মন চাইলে শুধু আপনি জাস্ট আপনার ঠিকানা দিবেন ভালোভাবে, মানে আমাদের আপনারা হয়রানি করবেন না, যাতে আমরা আপনাদের কাছ থেকে এরকম কিছু আশা করি না। আমাদের প্রবাসী ভাইরা অনেক সময় বলে যে ভাই আমাদের টাকা আর এক জায়গায় মেরে দিছে, সেক্ষেত্রে আমরা 4টা 5টা মাল অর্ডার দিই, কিন্তু আমাদের কাছ থেকে 10,000 20,000 টাকা নেয়। আমাদের কিন্তু মাত্র 100 থেকে 1000 টাকা যদি অ্যাডভান্স করেন তাহলে পৌঁছা দিব, 500 টাকা দিবেন তাও কনফার্ম। শুধু মেমোটা করার জন্য আপনারা এই বুকিংটা দিবেন, তাও যদি আপনার সমস্যা হয় দিতে হবে না।
মানে এটা সিকিউরিটি মানে। আচ্ছা, অবশ্যই সেক্ষেত্রে যারা আছেন ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই ভিডিও কল আগে দেখবেন যে ওনার শোরুমটা যেটা দেখতে পাচ্ছেন ওটা আছে কিনা।
জি, একদম কম প্রাইজের ভিতর একটা আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, মানে যাদের আকাশমণি পছন্দ, আমি সেগুন নিবই না, তাদের জন্য মাত্র 22,000 টাকা এবং ডেলিভারি চার্জ জি 6 চেয়ারের।
ওকে, আচ্ছা, মাত্র 22,000 টাকা, 6 চেয়ারের। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই আমাদেরকে তো অনেক ফার্নিচার দেখালেন, তো সেক্ষেত্রে এগুলো অর্ডার করবো কিভাবে?
জি হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনি সরাসরি ভিডিও কলের মাধ্যমে মাল যাচাই করে নেবেন, আসলে আমি এই মালটা অর্ডার দিছি, এটা কি ভাই দিতে পারবো কি পারবে না। ওই ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপের যে ব্যবস্থা আছে, আপনারা কেউ প্রতারিত হবেন না বেশি টাকা দিয়ে। বিসমিল্লাহ ফার্নিচার শুরু থেকেই মাত্র 500 টাকা নিয়ে থাকে।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলে দেখে শুনে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো দর্শক আজকে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।